হ্যালো গাইস, কেমন আছো তোমরা? এস সরকার কুকিং চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে করব এই শীতে একদম পারফেক্ট চিতই পিঠা তোমরা কিভাবে তৈরি করবে সেই রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্যই চিতই পিঠাগুলো দুধে দিয়েও তোমাদের আমি দেখিয়ে দেবো। তো এইখানে দেখো আমি নিয়েছিলাম 100 গ্রাম বাদশাভোগ চাল আর 100 গ্রাম হচ্ছে সেদ্ধ চাল। সেটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে মিক্সিতে কিন্তু সুন্দর করে পেস্ট করে একটা ডো তৈরি করেছি। ডোটা যেহেতু অনেকটা গাঢ় ছিল, এবারে এর মধ্যে কিন্তু আমি একটু নুন দিয়ে একটু একটু করে গরম জল, উষ্ণ কুসুম গরম জল কিন্তু আমি দিয়ে সুন্দর করে একটা হালকা পাতলা মাঝারি টাইপের একটা ডো তৈরি করব। তোমরা দেখতে পারবে ডোটা কেমন। অবশ্যই বলবো তোমরা যারা যারা মালপোয়া তৈরি করেছো তারা অলরেডি জানো যে ডোটা কেমন করতে হয়। তবে তোমরা যে মালপোয়া করো সেই ডোয়ের থেকে কিন্তু একটু পাতলা হবে অবশ্যই এই যে চিতই পিঠার ডোটা। এটা তোমাদের বুঝে নিতে হবে। আমি যতদূর সম্ভব তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, একটা টিপস তোমাদের কাছে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের চিতই পিঠা অবশ্যই ফুলবে। আমি ডোটা করে নিয়েছি আর এইখানে নিয়েছি একটা লোহার তাওয়া, যেটা কিনা 5টা পিঠা উঠবে। এটাতে আমি একটু তেল দিয়ে, রিফাইন তেল দিয়ে তারপরে কিন্তু একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। ন্যাকড়াটা অবশ্যই ভিজিয়ে নিও, তাহলে কিন্তু চিতই পিঠাগুলো খুব অনায়াসে তাওয়ার থেকে উঠে যাবে। এবার দেখো আমি ডোটা দিয়ে পিঠাগুলো দিয়ে তারপরে কিন্তু ঢাকা চাপা দিয়ে সাইড দিয়ে একটুখানি ঢাকনার জল দিয়ে দিয়েছিলাম। এটা যেহেতু ফার্স্ট বার ছিল, তো তোমরা দেখো আমি দেখলাম না একটু শক্ত হয়েছে। তো আমাকে বুঝতে হবে যেহেতু পিঠাটা একটু শক্ত হয়েছে, মোটা হয়েছে, তো ডোটা আর একটু হালকা করতে হবে। তবে অবশ্যই তোমরা গরম জলটা কিন্তু অ্যাড করবে। যখনই জল ইউজ করবে তার মধ্যে কিন্তু একটু নুনও অবশ্যই দিও। এবারে দেখো আমি আবার এটাকে ঢেকে দিলাম একই প্রসেসে, যেভাবে প্রথমবার দিয়েছিলাম একইভাবে দিলাম। দিয়ে এবার আমি একটু হালকা করেছি। দেখো তোমরা হালকা করার পরে কিন্তু পিঠাটা দেখো অনায়াসে উঠে যাচ্ছে, তার মধ্যে এত সুন্দর ফুলেছে, একদম পারফেক্ট চিতই পিঠা যাকে বলে সেই রকমই কিন্তু হয়েছে। এবারে তোমাদের যে টিপসটা বলবো সেটা হলো, যারা নতুন পিঠা করছো, অবশ্যই বলবো যারা পুরনো পিঠা অলরেডি করতে জানো তাদেরকে বলবো যে এই টিপসটা ফলো করো না। তার কারণ হচ্ছে পিঠার স্বাদটা একটু আলাদা হয়ে যায়। তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কতটা শীষ মানে শ্বাস হয়েছে, দেখেছো সুন্দর ছোট ছোট শ্বাস হয়েছে। তার মধ্যে আমি কিছুটা ধনে পাতা আর কিছু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ এইগুলো সুন্দর করে দিয়ে তারপরে কিন্তু কয়েকটা ঝাল পিঠাও করে নিলাম। আমি কিন্তু আলাদা কোনো ডো করিনি, ওইখান থেকেই কিছুটা উঠিয়ে তার মধ্যে একটুখানি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে কিন্তু ঝাল পিঠাটা করছি। যেহেতু আমার ঘরে অনেকেই খেতে ভালোবাসে, তো তোমাদের ঘরে যারা ভালোবাসে তোমরাও কিন্তু করতে পারো। আর দেখো পিঠাগুলো কত পারফেক্ট হয়েছে। আর আমি মানে খোঁচা দেওয়ার আগেই কিন্তু তাওয়ার থেকে উঠে যাচ্ছে, তার মানে তোমরা বুঝতে পারছো কতটা ফুলেছে আর কতটা সুন্দর হয়েছে। পেছনটা কিন্তু হয়েছে বেশ খাস্তা আর উপরটা কিন্তু হয়েছে একদম তুলতুলে নরম। এই পিঠাগুলো যখন তোমরা দুধে দেবে তখন কিন্তু এই গরম অবস্থায় দিতে থাকবে, তাহলে দেখবে খুব সফট থাকবে। এবারে হচ্ছে তোমাদের বলি যে টিপস যেটা, সেটা হলো তোমরা কিন্তু যারা নতুন তারা চাইলে ডোয়ের মধ্যে একটুখানি বেকিং পাউডার দিতে পারো। তবে হ্যাঁ, প্রথমে তোমরা দেখে নেবে যে পিঠাগুলো এমনিতেই উঠছে কিনা আর ফুলছে কিনা। যদি দেখো না ফুলছে না, চ্যাপটা চ্যাপটা হয়ে যাচ্ছে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু একটু বেকিং সোডা বা বেকিং পাউডার, সোডা নয়, বেকিং পাউডার কিন্তু অ্যাড করতে পারো একদম সামান্য পরিমাণে। যাই হোক, গেল তোমাদের সেই টিপস। এবারে হচ্ছে আমি দুধ পিঠা করছি। তোমরা অনেকেই আমাকে বলেছো যে চিতই পিঠাতে বা দুধে তুমি কেন নুন দাও। আমি তোমাদেরও বলবো যে সেন্টের জন্য আমি দিলাম দুটো এলাচ, দিলাম একটুখানি তেজপাতা, আর নুনটা এই কারণে অ্যাড করি, যে কোনো মিষ্টি জিনিস তোমরা রান্না করবে সেটাতে যদি একটুখানি নুন দাও তাহলে কিন্তু মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স থাকে, টেস্টটা একটু আলাদা হয়। তোমরা নিজেরাও সেটা টেস্ট করে দেখতে পারো। আমি এখানে নলেন গুড়টা ইউজ করছি, তবে তোমরা দেখলে দুধটাকে খুব সুন্দরভাবে প্রথমে জাল করেছি, তারপরে গরম গরম পিঠাগুলো হয়েছে আর সঙ্গে সঙ্গে কিন্তু দুধে দিয়ে দিয়েছি। তারপরে যখন একটুখানি ফুটে এসেছে তারপরে কিন্তু আমি চিনিটা বা গুড়টা অ্যাড করেছি। এর রিজন হচ্ছে একটাই, কারণ তোমরা যদি গুড়টা পরে অ্যাড করো তাহলে কিন্তু পিঠাগুলো সফট থাকবে। আর তোমরা যদি প্রথমেই দুধের মধ্যে আগে গুড় দাও, তারপরে যদি তোমরা পিঠাগুলো দাও তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এই একটা রিজনই হচ্ছে যে পিঠাগুলো আগে দেওয়া, কিছুক্ষণ ফুটানো, সেদ্ধ করা, তারপরে কিন্তু গুড়টা দিতে হয়। যাই হোক, ফাইনালি তোমাদের দুধ পিঠা কীভাবে চিতই পিঠা দুধে দেওয়া হয় সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমি তোমাদের একটুখানি নামিয়ে একটা বাটিতে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। তবে হ্যাঁ, এটা যখন একটু টাইম যাবে, ঠান্ডা হবে, তখন কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। তবে আমাদের ঘরে একটুখানি ঝোলাই সবাই ভালোবাসে দুধে পিঠা। তো যখন একটুখানি বসে গেছে তারপরে দেখো এইরকম কালারটা এসছে। তো তোমাদের কাছে আজকের আমার এই রেসিপি কেমন লাগলো আর টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।